ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির যুগে এক লোক তার বউরে বইলা ফেলাইছে রাগ করে, তুমি যদি চাঁদের চাইতে সুন্দর না হও তাহলে তুমি তালাক। পরে উদ্দেশ্য বিবি তালাক দেওয়া ছিল না, উদ্দেশ্য বউ যে কালা মার্কা এটা বলা উদ্দেশ্য ছিল, তুমি একটা কালা, বুঝে না অত কিছু। তালাক শব্দ যেহেতু উচ্চারিত হইছে, মাসালার আলোচনা এসে গেছে। বলে আচ্ছা এটা যে বললো যে তুমি চাঁদের চাইতে সুন্দর না হইলে তালাক, তালাক হইছে কি হয় নাই? পকেটে কাগজ লয়ে ঘুরে এমন এক হুজুরের কাছে গেছে, মাস্টার সাহেব, হ্যাঁ জিগাইছে এই কথা বলছি তালাক হইছে? তো মাস্টার কয় হ্যাঁ হয় নাই, মানে তোমার বউ কালো আর চাঁদে হইলো আলো, তালাক হয়ে গেছে। এই কথা বলছে আর তো বেচারার তো সব ভেতরে উলট পালট লেগে গেছে। তার মানে হলো বুড়া বয়সে বউ হারাইছে, বিবাহ করেছে, এতদিন ঘর সংসার করেছে, স্বামী স্ত্রীর বন্ধন এটা একটা মায়ার বন্ধন। সঙ্গত কারণে স্বামী স্ত্রীর ভেতরে যদি প্রেম নষ্ট হয়ে যায় তো আল্লাহর বিধান হলো একসাথে আর থাকিস না, তালাক দিয়ে যাক, তোরা বিচ্ছিন্ন হয়ে যা, তোদের ভেতরে ভালোবাসা নাই তাইলে বিচ্ছিন্ন হয়ে যা। তালাক হলো যখন ভালোবাসা নষ্ট হয় তখন দিতে হয়। আর পাবলিক বুঝে তালাক বুঝে রাগ উঠলেই দিতে হয়, যখন রাগ উঠে তখনই বুঝে দিতে হয় না, রাগ ধরলেই তালাক দিতে হয় না। ভালোবাসা নষ্ট হইলে তালাক দিতে হয়। যতক্ষণ পর্যন্ত ভালোবাসা ভেতরে রয় ততক্ষণ তালাক দিতে নাই। আবগাজুল হালাল, আল্লাহর কাছে নিকৃষ্ট হালাল। তালাক দেওয়া জায়েজ আছে, কিন্তু রাগ করে না, ভালোবাসা নষ্ট হয়ে গেলে ইচ্ছা কইরা দেওয়া জায়েজ আছে। কিন্তু রাগ করে যারা দেয় তারাই আবার রাগ থাইমা গেলে বউ ফেরত নেওয়ার লেগা পাগল হয়ে যায়। স্বামী স্ত্রীর বন্ধনটা মধুর বন্ধন, মায়ার বন্ধন, ভালোবাসার বন্ধন। মনে রাখতে হবে যারা স্বামী গ্রুপ আছেন, আপনি যে বউটারে বিয়ে করে আনছেন, আপনার ভেতরে যে বন্ধনটা এটা প্রেমের বন্ধন, রক্তের বন্ধন নয়। আল্লাহর কাছে রক্তের বন্ধনের চাইতেও ভালোবাসার বন্ধনের বেশি দাম।
এই কারণে কোন বান্দার সাথে আল্লাহর রক্তের বন্ধন না, কিন্তু ভালোবাসার বন্ধন। ঈসা নবীর সাথে আল্লাহর রক্তের বন্ধন না, ভালোবাসার বন্ধন। উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আল্লাহর রক্তের বন্ধন না, ভালোবাসার বন্ধন। খলিলুল্লাহ, হাবিবুল্লাহ, কালিমুল্লাহর সাথে আল্লাহর রক্তের বন্ধন না, ভালোবাসার বন্ধন। এ কারণে মানুষ বানাইবার পরে আল্লাহ তাআলা জান্নাতের ভেতরে ভালোবাসার বন্ধনটাকে আগে বানাইছেন এবং আজব এই বন্ধন, এটা দুনিয়াতে যদি ভালোবাসার উপরে টিকা যায় তাহলে এটা জান্নাতেও জায়গা পায়। স্বামী যেই জান্নাতে থাকবে, বিবি ওই জান্নাতে থাকবে, বিবি যেই জান্নাতে থাকবে, স্বামী ওই জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। স্বামী স্ত্রীর বন্ধন, এই প্রেমের বন্ধনের যুগলকে আল্লাহ তাআলা একসাথে জনম জনম মেহমানদারি করবে। আল্লাহ হবে মেজবান, স্বামী স্ত্রীর যুগলদ্বয় হবে আল্লাহর মেহমান। কাউকে কাউকে যাদের বিয়ে হয়নি তা করে আল্লাহ জান্নাতে বন্ধন বানায়া দিবে। আমাদের মাদ্রাসার ফতোয়া বিভাগে তোমরা যারা নাওয়াইতু আনলিল বিয়া, বিয়ার নিয়ত আলা, তোমরা যারা আছো যে কয়দিন পরে বিয়া করবো, ভালো করে শুইনা যাবে এটা, বিয়া করে এই তিন মাস পরে তালাক কস। আমি পাইছি এক লোক সাত তালাক দিছে, নওগাঁ একজন রে পাইছি চোদ্দ গোষ্ঠী শুদ্ধ তালাক দিছে। এই যে নাসির বিন আসগরের মাহফিল আইছি আমি, একজন পার্সোনাল আলাপ করবে, ঘরের সব মানুষ বাইর করে দিলাম, হেরে দিলাম জায়গা। এ নওগাঁর ঘটনা। কয় হুজুর একটা গোপন কথা। কি গোপন কথা? কয় হুজুর বিবিরে তো তালাক দিছি। তো দিলে দিছেন? কয় অনেকগুলা দিছি। আমার তখন কৌতূহল জাগলো, অনেকগুলা কেমনে দিল একটু শুনি। আমি জিগাইলাম যে অনেকগুলা কেমনে দিলেন, আপনি তিনটার মালিক। রাগ উঠছিল তো হুজুর। কইছি এক তালাক, দুই তালাক, তিন তালাক, বাইন তালাক, তোর মার তালাক, তোর বাপের তালাক, তোর চোদ্দ গোষ্ঠী শুদ্ধ তালাক, এইরকম করে দিছে তালাক একেবারে। বিয়া করলেন ভাই একজন রে, মালিক হলো তিন তালাকে দিছেন চোদ্দ গোষ্ঠী রে, কামটা কি ঠিক করছেন? হুজুর দেখেন রসিকতা করেন না, আমি টেনশনে আছি। মা সালাটা বলেন, রাগ করে তালাক দিলে কি তালাক হয়? আমি বললাম কেন, কেউ কি বলছে হয় না? কয় বলছে হয় না। আমি বললাম হে হলো মাস্টার মৌলবী, ঠিক একজনে কাউকে, একটা মৌলবী হলো ফকিহ মৌলবী, আর একটা মৌলবী হলো মাস্টার মৌলবী, মাস্টার সাহেব, কিন্তু কয়টা হাদিস পড়ে আমিও জানি এই মৌলবী। আমাকে এক হুজুর বলছে, মাস্টার মৌলবী সাহেব, সে সে বলছে যে রাগ করে তালাক দিলে তালাক হয় না। আমি দেখলাম এরে কোরআন হাদিস কি কম, হে যেরকম হ্যাঁ লাগে কথা হে। আমি বললাম তাইলে কি তালাক এমনি দেয়? I love you এক তালাক, I love you দুই দুই তালাক, তুমি আমার কলজা কলজা তিন তালাক, তুমি আমার জানের জান বাইন তালাক, এরকম কেউ দেয়? ভালোবাসা তালাক? মিয়া তালাক দেয় তো রাগ কইরা। কিন্তু ইসলাম ধর্মের এটা একটা আদর্শান যে ইসলাম ধর্মের রাগের ব্যবহার কেমন হবে সেটাও শিক্ষা দিয়েছে। সুবহানাল্লাহ বলেন, জোরে করে বলেন সুবহানাল্লাহ। রাগ উঠলেই তুই রাগ করবি, আইলা গেলে রাগ করবি তা না, সিস্টেম মতো রাগ কর। তাহলে রাগ কইরাই তো তালাক দেয়। কিন্তু যেহেতু স্বামী স্ত্রীর বন্ধন, মুহাব্বতের বন্ধন, রাগ যখন থাইমা যায় তখন আনবার লেগে পাগল হয়। যায় কয়, হুজুর রাগ করে দিছি, আয়না দেন। কয় তালাক দিছো? তিনটা দিছি। তাহলে মোগাল্লা যা হয়েছে আনতে পারবে না। দরকার হয় যেমনে আনন্দ যায় হেমনে এনে দেন। তার মানে হলো হিল্লা বিয়া দিয়ে হইলো এনে দেন। দেখেন যখন তালাক দিছে তখন হুঁশ নাই, কিন্তু যখন মহাব্বতে ঠেলা মারছে তখন এবার বিয়া দিয়া আবার এনা খাইব, কিরকম খবিসের খবিস। এজন্যে লানতের তক্তার নিচে যেন যাওয়া না লাগে, বিয়া করা ঠিক আছে কিন্তু তালাক মুখে উচ্চারণ করবা না, ভালো হয়ে যাও গা মিয়া। কিছু হইলেই তালাক, তালাক উচ্চারণ করতে নাই। তালাক উচ্চারণ যদি কোনো কোনো মৌলবী সাহেব করে, হেও বিপদে পড়ে। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির যুগে এক মৌলবী সাহেব, আলেম মানুষ, কিন্তু তার সেতা বিবিরে বলে ফেলছে, তুমি যদি ফজরের আগে কথা না খাও তাইলে তুমি তালাক। মানে মাসালা মতোই চাপটা দিছে, বুঝছিস না? কারণ বিবি হইল ইলেকশন পার্টি, এটা যখন রাগ করে তিন দিনের আগে রাগ থামে না।
হে একদিকে, জামাই একদিকে, তিন দিন বিরক্তিকর না? এর ভিতরে এই তিন দিনে বাচ্চারা কিছু থাকে বাপের দিকে, কিছু থাকে মায়ের দিকে, ঘরের ভিতরে দুই দল। এই মেয়ে যখন বাড়িতে যায় দেখছে যে এই ইলেকশনে দাঁড়াইছে, তো ইলেকশন থামানোর জন্য বলছে ঢং টং করবে না, ফজরের আগে কথা না কইলে কিন্তু তালাক। চাপ দিছে যেন কথা কয়, কিন্তু বেরি এরকম বাঁকা বাঁকছে, মনে মনে নিয়ত করছে যে কথা কমো না, যাই যাও আওয়াজ করবো না। গাট্টি বক্সা রেডি করে বাপের বাড়ি চলে যাইব। আর ফজর পর্যন্ত অপেক্ষা করতেছে, কারণ স্বামী তো ফজরের আগ পর্যন্ত তো স্বামী সব রেডি করছে। এই হুজুর খালি ঘড়ি দেখে আর রাত কাটায়, ঘুম নাই। রাত একটা দেড়টা বাজে গেছে, এখন দেখা যাচ্ছে বউ যাইব তো দৌড়ে গেছে নোমান বিন সাবিত ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির কাছে। এই মৌলভী সাহেব দৌড়ে গেছে, নোমান বেজার লেগে গেছে, তোমার বাবির আড়াই হয়েছে, কি হইছে, বাচ্চাগুলা লয়ে কি করবো? কেন কি করছেন? কয় বলছি ফজরের আগে কথা না কইলে তুমি তালাক। তাই কি হইছে? কথা কয় না, না কইলে তো বউ যাইব। ইমামে আজম আবু হানিফা বলে, আরে যান, যে ঘুমান গা, কিছু হবে না, যান। ইমামে আজম আবু হানিফার উপরে তার এতেমাদ এত যে এই কথার পরে হে বাড়ি যায় ঘুম দিছে। মানে চিন্তা করছে নোমান যেহেতু বলছে কিছু হইব না, তাইলে কোন শরীয়তের আসল মাসালা আছে। আর আমি ঘুম দিছে একটা, উনি তো ঘুমাইবার লাগছে আর বউ তো খালি চেতরার লাগছে, ঘুম আসাবার নাক ডাকস। কিছু সময় পরে হঠাৎ করে ফজরের আজান, আসসালাতু খায়রুম মিনান নাওম। বিবি লাফ দিয়ে ওই টাকায় উঠো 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 উঠো, খেলা শেষ, আজান দিয়ে দিছে, গেলাম গা, ঘরের চাবি লও, বাচ্চা কাচ্চা বুঝ লও, বাপের বাড়িতে গেলাম, এখন আমি তোমার কেউ না, আলাদা, তোমার থেকে আলাদা, তোমার ঘর থেকে আলাদা গেলাম। ঘুমের তালে একটা মানুষে যখন বলছে গেলাম, এই বেচারা লাফায় উঠে চিৎকার দিছে, নোমান রে কি করলি রে, বউ রে কি করলি, তোর ভাবি চলে যায়। দরজাটা খুলছে, নোমান বিন সাবিত উঠানে দাঁড়ায় কাশি কুশি দিতেছে আর সালাম আলাইকুম দিছে, আসসালামু আলাইকুম, আমি নোমান আয়া পড়ছি।
আরে তুমি আইছো কেন? ভাবি কই যান? কয় তোমার ভাই আমার তালাক দিছে, জায়গা যাইবেন গা কেন? কি কয়ে তালাক দিছে? বলছে ফজরের আগে কথা না কইলে তালাক, একটু আগে আজান হইছে চলে যাই, তালাক হয়ে গেছে গা। নোমান বিন সাবিত বলে এখনো মুয়াজ্জিন সাহেব ঘুমাইতেছে, মসজিদের দরজা খুলে নাই, ফজরের আজানও হয় নাই। আজান যে একটা আওয়াজ শুনলাম, এটা কে দিল? এটা আমি আপনার মুখ খোলা লেগে আজানটা দিছি, আপনি কথা কেন না দেখে আজান দিছি। এক আজান দিয়া একটা সংসার টিকায় ফেলেছে। কিন্তু তালাক একজন আলেম মানুষ দিছে তো বিপদে পড়েছে। তালাক দেওয়ার পরে মানুষ বিপদে পড়ে। এ চাচাও তালাক দিয়ে বিপদে পড়ছে। বলছে তুমি যদি চাঁদের চাইতে সুন্দর না হও তাহলে তুমি তালাক। মৌলবীরে জিগাইছে মাস্টার সাহেবরে, এ কথা কইছি তালাক হইছে নি? হ্যাঁ হইছে, চাঁদ আলো তোমার বউ কালো। ওই পথ দিয়া নোমান বিন সাবেত ইমামে আজম আবু হানিফা হাইটা যায়। ইমাম আজম বলে, এ চাচা কান্দেন কেন, কি হইছে? তুমি বাচ্চা মানুষ বুঝতা না। কে কইছে আমি বাচ্চা, আমি সব বুঝি। কন কন কি হইছে আপনার কারণ না শুই না আমি যাইতেছি না। না তুমি বুঝবা না, বাচ্চাদের উৎপাত কিন্তু কঠিন হয়, বাচ্চার উৎপাতে বন্ধ মুখ খুলতে হয়। পল্লী কবি জসিমউদ্দিন ডালিম গাছের নিচে বয়ে বয়ে কান্দে। নাতি আইসা কয়, দাদা কান্দ কেন? বুঝতা না, যাও গা, ডিস্টার্ব দিও না, কানতে দাও। আর একদিন আইসা কয়, কান্দ কেন? বুঝবা না, যাও গা। না আমি বুঝি না বললে যাবো না। কি লেগে কান্দেন কন আগে? এমন ভাবে ধরছে। জসিমউদ্দিন বলে, কারণ না বলে আর পারতেছি না, এমনি ধরছস কান্দি। ওইখানে তোর দাদির কবর, ওইখানে তোর দাদির কবর, ডালিম গাছের তলে তিরিশ বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে। ওইখানে তোর দাদুর কবর ডালিম গাছের তলে তিরিশ বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে। এতটুকু তারে ভালোবাসিনু পুতুলের মতো মুখ, পুতুলের বিয়ে ভেঙ্গে গেলেও কেঁদে ভাসাই তবু। এমন একটা সুন্দর লিখুনি আগের যুগের শিক্ষা সিলেবাসে, যে যার দ্বারা স্বামী স্ত্রীর ভালোবাসা শিখাইছে। আর এখন হলো এমন বধূর গল্প আছে যে গল্প সমাজকে জেনা শিখাবে।
আগের লিখনি ছিল সুন্দর, আর এখন লিখনিতে বান্দর। ব্যবধান। আগের লিখনিতে স্বামী স্ত্রীর বন্ধন কেমন এটা শিখাইছে। এই নাতি, এই নাতি, মধুর একটা বন্ধন, স্বামী স্ত্রীর বন্ধন। জানিস জানিস সাত বছর ধরে কান্দি না, তোর বয়স সাত বছর, কিন্তু আমি ডালিম তলায় কান্দি তিরিশ বছর। ওইখানে তোর দাদির কবর, ডালিম গাছের তলে তিরিশ বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে। কেন তার জন্য কান্দি তিরিশ বছর জানাসনি? সে পুতুলের মতো একটা মুখের মানুষ, তার দিলটা এত কোমল, পুতুলের বিয়ে ভাঙার মতো ছোট খুঁটি নাটিও যদি তোর দাদি আর আমার মাঝখানে হয়ে যেত, তোর দাদি কেন্দে কেন্দে বুক ভাসাইতো। আমার ভালোবাসা তার হৃদয় জোড়া ছিল। তার এই ভালোবাসার কারণে আজ তিরিশটি বছর ধরে তার স্মরণ আমাকে তার কবর পায়ে কান্দায়। স্বামী স্ত্রীর ভালোবাসার গভীরতা কবিতার ভেতরে ফুটায় তুলতেছে। নাতির উৎপাতে দাদা কথা বলতেছে, সেম চাচার উৎপাতে ভাতিজার উৎপাতে চাচা বলতেছে, নোমান তুমি বাচ্চা মানুষ, কিন্তু তোমার কাছে গোপন কথা বলতে হয়। তোমার চাচিকে রসিকতা করে বলতে গিয়ে বলে ফেলেছি, তুমি যদি চাঁদের চাইতে সুন্দর না হও তাহলে তুমি তালাক, তোমার চাচি তো কালো। এখন কেউ কেউ বলে এটা তালাক হয়ে গেছে। নোমান বিন সাবেত বলে, ফিকহি কামাল নোমান বিন সাবেতের বাচ্চা বয়সে তিনি বলেন, চাচা চাচির প্রশংসা তো koran শরীফে আছে, কে বলল তালাক হয়েছে? আমি নোমান বলতেছি তালাক হয় নাই। কয় কেমনে বুঝলা তুমি তালাক হয় নাই? এটা আপনি বুঝবেন না, যে কইছে তালাক হইছে তার কাছে যাই, মাস্টার সাহেবের কাছে যাই, কয় কি ও মাস্টার সাহেব আপনি বললেন তালাক হয় হয়ে গেছে, আর এই বাচ্চা বলে তালাক হয় নাই। নোমান যদি বলে থাকে তাহলে হইতেও পারে, ও যা বুঝে আমরা বুঝি না। এ বাবা নোমান, কিভাবে বুঝলা যে তালাক হয় নাই? নোমান বিন সাবিত সূরা তিন পড়ে বলে, আল্লাহ তাআলা চার জিনিসের কসম করে বলতেছেন, মানুষকে আল্লাহ তাআলা সবচেয়ে সুন্দর করে বানাইছে। এটা লেস কইরা সুন্দর হয় নাই, এটা সৃষ্টিগতভাবেই সুন্দর।